এই মুহূর্তের একটা তাজা খবর, রাতের বেলায়ও গ্যামন সেতুতে যুদ্ধকালীন তৎপরতায় চলছে কাজ। দীর্ঘদিন থেকে গ্যামন সেতু মেরামতের দাবি থাকলেও ভাগাবাজার সেতু ভাঙ্গার পর জনমনে আতঙ্ক ছড়ায়। জোরদারভাবে গ্যামন সেতু মেরামতের দাবি উঠতে থাকে, কেননা গ্যামন সেতুর কিছু হলে বহিরাজ্যের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার পাশাপাশি এক বিরাট ট্র্যাজেডির সৃষ্টি হবে। কাজেই এ নিয়ে বরাক জুড়ে গ্যামন সেতু মেরামতের দাবি উঠতে থাকে। আর এর মধ্যেই হস্তক্ষেপ করেন বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ। সরজমিন ব্রিজ পরিদর্শন করেন তিনি। ব্রিজের স্থানে স্থানে গর্তের সৃষ্টি হয়েছে, যানবাহন উঠলেই কাঁপতে থাকে ব্রিজ। এক্সপানশন জয়েন্ট দুর্বল হয়ে পড়ায় যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে বিষয়টি জানিয়ে দেন কমলাক্ষ। যে কোনো সময় সেতুটি ভেঙে পড়তে পারে বলেও আশঙ্কা ব্যক্ত করেন কমলাক্ষ। শুধু তাই নয়, এ নিয়ে বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ এনএইচআইডিসিএল এর জিএম এর কাছে কাজ শুরু করার দাবি জানিয়ে ফোন করেন। এছাড়াও বিভিন্ন দল সংগঠন গ্যামন সেতু মেরামতের দাবি উঠায়। এই দাবির ভিত্তিতে সোশ্যাল মিডিয়ায় ঝড় ওঠে। বিধায়ক কমলাক্ষর ফোনেই কাজ হচ্ছে বলে মনে করছেন তার অনুরাগীরা। কমলাক্ষর ফোন ও গণদাবির দুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যায় এবং রাতের বেলায়ও কাজ চলছে। এমনকি এনএইচআইডিসিএল এর নর্থ ইস্ট শাখার এক্সিকিউটিভ ডাইরেক্টর পঙ্কজ সিং সেতুর কাজ পরিদর্শন করে যান। এছাড়া এছাড়াও আজ শুক্র বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ কাজ পরিদর্শন করেন। প্রসঙ্গত উল্লেখ্য, বাহান্ন বছর পুরনো বদরপুর ঘাটের এই গ্যামন সেতু বরাকের লাইফলাইন হিসেবে পরিচিত। উনিশশো বাহাত্তর সাল থেকে বরাক নদীর উপর স্বমহিমায় দাঁড়িয়ে রয়েছে ব্রিজটি, কিন্তু অত্যধিক ভার বহন করা যানবাহনের চাপে সেতুটি দুর্বল হয়ে পড়ে। ভারী যানবাহন চলাচলের সময় সেতুটি কাঁপতে থাকে বলে স্থানীয় লোকদের পক্ষ থেকে ডিসিকে দেওয়া এক স্মারকপত্রে বলা হয়েছে। এমতাবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে যান চলাচল করছে। গুয়াহাটি বা বহিরাজ্যে যোগাযোগের জন্য ত্রিপুরা এবং বরাকের মানুষের যাতায়াতের একমাত্র অবলম্বন হচ্ছে এই সেতু। মাঝে মধ্যে যে মেরামত করা হয়নি এমন নয়, কিন্তু হাই টেকনোলজি দিয়ে এর মেরামত জরুরি। সামান্য এদিক সেদিক হলেই বরাকের গর্ভে চলে যেতে হবে। এছাড়া সেতুতে বড় বড় গর্তের সৃষ্টি হয়ে ব্রিজটি ক্ষয়প্রাপ্ত হয়ে এসেছে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় কাজ শুরু করার জন্য গণদাবি উঠতে থাকে। অবশেষে বিধায়ক কমলাক্ষ এতে হস্তক্ষেপ করেন এবং এনএইচআইডিসিএল এর জিএমকে ফোন করে কাজ শুরু করার দাবি জানান।
মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে যে কোনো সময় সেতুটি ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা ব্যক্ত করেন বিধায়ক কমলাক্ষ। মানুষের দাবি ও কমলাক্ষর ফোন, এই দুটি বিষয় ওষুধের মতো কাজ করে বলে মনে করা হচ্ছে। ফলশ্রুতিতে দুদিনের মধ্যে কাজ শুরু হয়ে যায় এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। আজ রাতের বেলায়ও শ্রমিকেরা কাজ করে চলেছেন। উত্তর পূর্ব ভিত্তিক এনএইচআইডিসিএল এর এক্সিকিউটিভ ডাইরেক্টরও কাজ পরিদর্শন করে গেছেন। এই মুহূর্তেও কাজ চলছে। এভাবে যদি কাজ চলতে থাকে তাহলে শীঘ্রই সেতুটি কিছুটা হলেও ঝুঁকিমুক্ত হবে বলে মনে করা হচ্ছে।